তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তোমার রাসূল দেখে রে আল্লাহ, আমরা তোমার কাছে প্রকাশ্য গুনাহ স্বীকার করি রে, আমার সমান গুনাহগার এই জমিনে আমার মনে হয় আর কেউ নাই রে আল্লাহ। আমরা প্রকাশ্য গুনাহ স্বীকার করতেছি রে আল্লাহ। দরদি নবী, মায়ার নবী যখন আমাদের এই আকুতি মিনতি দেখবে রে আল্লাহ, আই আল্লাহ তোমার কাছে মোরা কান্দিছিলাম, মাপ চেয়েছিলাম আল্লাহ, তওবা করে গুনার জন্য কেঁদেছিলাম রে আল্লাহ। আল্লাহ আমার নবী তুমি যদি মাফ না করো রে আল্লাহ, আমার নবী যখন কানতে কানতে বলবে, ও আল্লাহ আমার উম্মত বোঝে না, আমার উম্মত ভুল করেছিল, তাই তো তোমার কাছে তওবা করে কেঁদেছিল, ও আল্লাহ তুমি কেন মাফ করো নাই? ও আল্লাহ দয়ার মাবুদ দয়া করে মোদের মাফ করে দে রে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামা আস্তাগফিরুল্লাহ বিনয়ের সাথে পড়াশোনার বাবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ আমাদের মাফ কর, জাহিরি বাতিনি গুনাহ মাফ কর, কবিরা সগীরা শিরক বেদাতি হারাম কুফরি জানা অজানা প্রকাশ্য লোকে সাবায়া সব রকমের গুনাহ থেকে আল্লাহ মাফ কর মাওলা, আমাদের মাফ কর, আমাদের পিতামাতা, আমাদের বিবি বাচ্চা, আমাদের আহাল বুনিয়াদদের মাফ কর, আমাদের এলাকাবাসীদের মাফ কর, আমরা যে যেখান থেকে এসেছি আপন আপন এলাকার মানুষগুলোদেরকেও মাফ কর, আমাদের মতো বিনয় করার জন্য তাদেরকেও শক্তি দান করো মাওলা। আল্লাহ দয়া করে ইমানি শক্তি দান করো মাওলা। আয় আল্লাহ তাআলা দয়া করো দরদি নবীর উম্মত উম্মতান, আয় আল্লাহ যে যেখানে আল্লাহ মাফ করো, এই দরবারে আশিক পাগল জাকের জাকেরানদের আল্লাহ মাফ করো, যে যেখানে আছে আল্লাহ মাফ করো। আয় আল্লাহ যারা আসছে যারা আসে নাই আল্লাহ যারা আসবে আল্লাহ সবাইকে মাফ করে তোমার দিনের পথে কবুল করে নে রে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামা।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। বাবারা রে, তওবাকারী বান্দা যখন কান্দে বিনয় করে আল্লাহর ভয়ে আল্লাহর ডরে, আল্লাহ আমি নামাজ কাজা করেছি, আমি মিথ্যা কথা বলেছি, হারাম খাবার খেয়েছি, বিভিন্ন গুনাহ করেছি, এইভাবে যখন আল্লাহর কাছে গুনার কথাগুলো স্বীকার করে করে কান্দে, বাবারা রে, আমরা জানি আমরা কে কোন গুনাহ করেছি, আমরা কে কোন ভুল করেছি, সবাই আমরা কম বেশি জানি রে বাবা। আল্লাহর কাছে সেগুলো স্বীকার করে যখন কাঁদবি রে, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ গাফুর রহিম নামের গুণে আল্লাহ বান্দা বান্দিদেরকে মাফ করে দিবে। ওই নামে আল্লাহ যত দয়া করে বান্দার সাধ্য হবে না তত গুনাহ করবে। সোনার বাবারা, আল্লাহর কাছে স্বীকার করে কান্দ। তওবা করার সময় যারা পরিমাণ পানীয় যদি চোখের কোনায় এসে যায় রে বাবা, আল্লাহ পাহাড় পাহাড় গুনাহ তার মাফ করে দেয়। আল্লাহর পছন্দনীয় বানিয়ে নাই, আল্লাহর বন্ধু বানায়া নাই। আল্লাহর ওলিরা আসমান থেকে পড়ে না, আল্লাহর ওলিরা জমিন থেকে মাটি ফেটে বাড়ায় না, আল্লাহর ওলিরা নেক আমলের দ্বারায় আল্লাহর ওলি পরিণত হয়ে যায়, আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়। এই যে তওবা করে, জিকির করে, দরুদ সালাম পড়ে, আল্লাহর যেগুলো হুকুম হাকাম পালন করে তারা, যার কারণে এবং গভীর রাতে উঠে তারা আল্লাহর কাছে গুনগুন করে সকলের জন্য কান্দে, এই জন্য আল্লাহ তাদেরকে বন্ধু বলে কবুল করে নেয় রে বাবা। আল্লাহর কাছে সবসময় বিনয়ের হালতে থাকবেন, জিকিরের হালতে থাকবেন। আমার দরদি নবী বলেন, তওবা হলো সাবান। তওবা করে কিছুক্ষণ আল্লাহর কাছে পাপের কথাগুলো মনে করে বিনয় করে করে আল্লাহর কাছে আমরা কাঁদলাম, সাবান লাগাইলাম। দুনিয়ার বুকে যেমন কাপড় চোপড় পরিষ্কার করার জন্য মেয়েরা কি করে, সাবান সোটাতে ভিজে রাখে, কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে ওই কাপড় আবার কি করে, ঝাঁকুনি দেয়, জোরে জোরে থাবড়ায়, থাবড়ায় কি করে, ময়লাগুলো তখন উঠে যায় ভিজে থাকার কারণে। বাবা ও আল্লাহর বান্দা বান্দিরা, ও নবীর আশেক পাগল, আল্লাহর বান্দা বান্দিরা যখন আশেক পাগল, যখন আল্লাহর বান্দা বান্দিরা তওবা করে যখন কান্দে, আল্লাহ পাক চোখের গোড়ায় পানি আসার আগেই আল্লাহ তাদের গুনাহ পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর দরদি নবী আমার বলেন, ও আমার উম্মতেরা রে, ওই বাম স্তনের দুই আঙ্গুল নিচে এক টুকরা গোস্তর পিণ্ড আছে, গোস্তর টুকরা আছে, ওটা পবিত্র করার জন্য তওবা নামক সাবানের প্রয়োজন, আর একমাত্র হাতিয়ার আল্লাহর জিকির। আমরা তওবা নামক সাবান দিয়ে এতক্ষণ ভিজিয়ে থাকলাম। আমার নবী বলেন আর কি করবে, ওই আল্লাহ নামের জিকিরের ধমকানি দিয়া ওই কলবের দিকে ধাক্কাতে থাকবা। আল্লাহ নামের জিকিরের ধমকানিতে ওই কলবের ময়লা জাংরাগুলো আল্লাহ তার নূরের তাজাল্লিতে তুলে দিয়ে ওই কলবটা ভারী কলব পাতলা করে দিবে, হালকা করে দিবে। হাড়ের বেদি কোনো দিন হবে না। তাই তো আশেকেরা বলে রে, কানার ভাগ্যে ধন তো মিলে না। ওরে চক্ষু থাকতেই হাদিস কুরআন দেখে দেখিলি না, গোনার জন্য তওবা করে কাঁদবি আল্লাহর কাছে। ওই গোস্তর টুকুরা পবিত্র যদি না হয় রে, গোটা দেহ থাকবে অপবিত্র, কেমনে হবে পবিত্রতা? নামাজের শরত হইল পাক পবিত্র হইতে হবে, পাক পবিত্র না হইলে নামাজ হবে না। যদি ওই গোস্তর টুকুরা তোমার পবিত্র না হয় রে, সারা শরীর থাকবে অপবিত্র, কেমনে হবে নামাজ? ওই গোস্তর টুকুরা খানা পবিত্র হইবে। একমাত্র আল্লাহর জিকিরে নবীর হাদিস বলে। আমার দরদি নবী বলেন, একটাই ষড়যন্ত্র আল্লাহর জিকির কলব পরিষ্কার করার জন্য। খুব মশ করি, খুব জিকির করি, দিলে মুখে একসাথে এক তালে। আর মেয়েরা যারা পর্দার মধ্যে রয়েছে, মেয়েরা নিঃশ্বাসের সঙ্গে পড়বে জিকির, জোরে পড়া যাবে না, নিঃশ্বাসের সঙ্গে জিকির করেন। আর ছেলেরা আমার সাথে কণ্ঠ ছেড়ে দিয়ে জলি জিকির করি আমরা, খুব মশ করেন, আল্লাহ তোর পাক নাম নূরে ভরে দে, জোরে জোরে জারি করে দে, ভারী দেল পাতলা করে দে, হালকা করে দে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী গোলাম তোমার দয়া কর আল্লাহ রে, আমরা পাপী গোলাম তোমার মাপ চাই তোমার কাছে। তোমার জিকির করতে গেলে একদল শিরক বেদাত বলে আল্লাহ আল্লাহ, তাতে তো নাই কোনো বাধা আশেক করে জিকির আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী গোলাম তোমার মাপ কর আল্লাহ রে, আল্লাহ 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 আল্লাহ। যোগে যোগে কবুল যারা ওই নাম জপিল যে তারা আল্লাহ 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 আল্লাহ। দিন রাত ধরে ওই নাম সাধন করে যে তারা আল্লাহ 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 আল্লাহ। ওই নাম কর সাধন ভজন, ওই নাম কর সাধন ভজন পেতে পার মানি কর তো আল্লাহ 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 আল্লাহ। পাইতে পার নিরঞ্জন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ নিরঞ্জন পাবি ওই নাম জপিলে পরে আল্লাহ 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 আল্লাহ। ডাক রে আশেক দিল খোলিয়া, ডাক রে আশেক দিল খোলিয়া, শরম বরম ভুলিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। খুশি হবে মাবুদ মাওলা, খুশি হবে মাবুদ মাওলা, খুশি হইয়া যা লাগবে তা দিবে আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকো আশেক দিল খোলিয়া দিল মুখে কি সাথে আল্লাহ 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 আল্লাহ। বাহাত্তর হাজার লম্বর মাঝে ওই নাম বাজাও চুপি রে। আল্লাহ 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 আল্লাহ। বাঘা তোর লম্পর ভিতরে বাজাও আল্লাহর জিকির। আল্লাহ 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 ও আল্লাহ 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 আল্লাহ। ডাক রে আশেক পাগল হইয়া আল্লাহ করবে দয়া রে। আল্লাহ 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 আল্লাহ। কুমিরের পিঠে সইরা শামকদম আইল জিকির লইয়া। আল্লাহ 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 আল্লাহ। পদ্মার পারে আইসা জিকির শুরু করলো আল্লাহ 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 বলল শামকদম চিন্তার কোনো কারণ নাই, আসে যাবে পার হওয়ার জান চিন্তা নাই রে বন্ধু আমার। আল্লাহ এই দা এই দা। কুমিরের পিঠে চৈরা শামক দুম আইল রাজশাহীতে। আল্লাহ আল্লাহ। ওই নাম জারি কলবের মধ্যে, ওই নাম জারি কলবের মধ্যে, তাই তো পতাকা উড়িল। আল্লাহ আল্লাহ। কলেমার পতাকা উড়াইয়া আছে শুইয়া পদ্মার পারে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ওই নাম জপিয়া হইল আউলিয়া শাসলতান বল কি রে। মাসের পিঠে সইরা সুলতান আইল করো তো নদী দিয়া। আল্লাহ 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 আল্লাহ। কলেমার ধমকা নিতে পরশুরাম নাই হইয়া গেল রে। আল্লাহ আল্লাহ। কলেমার নিশান উরা ইয়া সুলতান বল কি আছে রুহানি হইয়া। আল্লাহ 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 ইতিহাস ভুল না মুসলমান, ইতিহাস ভুইল না রে মোমিন মুত্তাকিনেরা। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই নাম করছে সাধন ভজন নবীজির প্রেম লইয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হয়ে যাও। আল্লাহুম্মা সাল্লি। তো আজান দাও।